আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকের স্মার্ট টিভিতেই এখন আর টিকটক অ্যাপস চলছে না, বা টিভির প্লে স্টোরে গেলে এখন আর টিকটক অ্যাপস খুঁজেই পাচ্ছেন না। হয়তো আপনার টিভিতে টিকটক অ্যাপস ছিল, বাট এখন অ্যাপস থাকলেও সেই অ্যাপস অন করলে কি যেন একটা লেখা আসে, কিন্তু টিকটক অ্যাপস আর চলছে না। আদৌ কি আর টিকটক অ্যাপস টিভিতে চলবে, বা না চললে এর বিকল্প কোনো পথ আছে কি না? এই যে সকল প্রশ্নগুলো আপনারা আমাকে করছেন, সেই সব প্রশ্নের উত্তরগুলোকে সুন্দরভাবে সাজিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। তো ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে যে যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবে। আজকের এই সমস্যাগুলো নিয়ে কথা বলবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP tech room. চলুন তাহলে প্রিয় দর্শক, আজকের মূল ভিডিওটি শুরু করা যায়। প্রিয় দর্শক, প্রথমে বলতে চাই, যাদের টিভিতে টিকটক অ্যাপস ছিল এখন আর চলছে না, কিংবা টিভির প্লে স্টোরে গেলে টিকটক অ্যাপসটা আর খুঁজে পাচ্ছেন না, বা হঠাৎ করে টিকটক অ্যাপসটা এখন আর চালু হচ্ছে না, তাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখা উচিত, কারণ এখানে কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো রয়েছে। প্রথমে আমরা বলতে চাই টিকটক টিভি অ্যাপস কি। আমরা অনেকেই টিভিতে বড় করে টিকটকের ভিডিওগুলো বা টিকটক অ্যাপস দেখতে চাই, এজন্যই TikTok company TikTok TV apps নামে একটা অ্যাপস লঞ্চ করেছিল, যার মাধ্যমে টিকটকটা টিভিতেও চলতো। এমনকি Samsung TV, LG TV, Singer TV, অ্যান্ড্রয়েডের যে সকল টিভিগুলো ছিল, এই সকল টিভিতে অনেক টিভিতে বিল্ট ইনভাবে টিকটক অ্যাপস ইনস্টল করা থাকতো, বা প্লে স্টোরে গিয়ে সার্চ করে টিকটক টিভি অ্যাপসটা ইনস্টল করা যেত, কিন্তু এখন আর চালু হচ্ছে না বা অ্যাপস খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন কথা হলো, বন্ধ হলো কবে থেকে? 2025 সালের মে মাসে টিকটক অ্যাপ ঘোষণা দিয়েছিল যে 2025-এর 15 জুন থেকে টিকটক টিভি অ্যাপস বন্ধ করে দিবে এবং অনেক ব্র্যান্ড কোম্পানিকে, মানে অনেক টিভি ব্র্যান্ড কোম্পানিকে নোটিশ পাঠিয়েছিল। এখন কিন্তু অনেকেই টিভি অ্যাপসটা, যাদের টিভিতে টিকটক অ্যাপসটা রয়ে গেছে, দেখবেন যে টিকটক টিভি অ্যাপসটা অন করলে একটা নোটিশ আসে, সেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে 15 জুন থেকে, মানে 15 জুন থেকে টিকটক টিভি অ্যাপসটা অফিসিয়ালভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন কিন্তু অনেকেরই প্রশ্ন আসতে পারে যে তাহলে টিকটক টিভি অ্যাপসটা কেন বন্ধ করা হলো? প্রথমত হচ্ছে আইনি সমস্যা, অনেক দেশে সিকিউরিটি নিয়ে একটা ইস্যু চলছে, যার কারণে টিকটক টিভি অ্যাপসটা টিভি থেকে অফ করে দিচ্ছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রে। টিকটক মূলত মোবাইল ব্যবহারকারীদের জন্যই তৈরি করা এবং তাদের নিয়ে কাজ করতে চায়, যার কারণে টিভি থেকে এই অ্যাপসটা সরিয়ে ফেলা হচ্ছে, কারণ টিভি দিয়ে কিন্তু টিকটক করা যায় না আসলে। এই জন্যই মূলত টিভি থেকে অ্যাপসটা সরাসরি বন্ধ করে দিয়েছে এবং মোবাইল ব্যবহারকারীদের জন্য শুধু মোবাইলেই রেখে দিয়েছে। তো বিষয়টা হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে টিকটক টিভি অ্যাপস কেন বন্ধ করা হয়েছে। প্রথমত একটা আইনি সমস্যা যুক্তরাষ্ট্রের কারণে এটা অফ করে দেওয়া হয়েছে আর একটা ইস্যুর কারণে, এবং দ্বিতীয়ত টিকটক অ্যাপস সরাসরি বলছে যে টিকটকটা হচ্ছে মোবাইল ব্যবহারকারীদের জন্যই তৈরি করা হয়েছে, যার কারণে টিকটক টিভি অ্যাপসটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ টিভিতে টিকটক করা যায় না এবং এটা একটা বিজনেস পলিসি হতে পারে আর কি, যার কারণে টিভি থেকে এখন আর টিকটক চলবে না, কারণ 15 জুন থেকে অফিসিয়ালভাবে টিকটক টিভি অ্যাপসটা বন্ধ করে দিয়েছে। যারা টেনশনে ছিলেন যে কেন চলছে না, তাদের জন্য হচ্ছে এই কথাটা যে টিকটক অফিসিয়ালভাবে আপনার টিভির প্লে স্টোর থেকে আপনি আর অ্যাপস পাবেন না এবং চলবে না। এখন কথা হচ্ছে তার মানে কি টিভিতে আপনি একেবারেই টিকটক দেখতে পারবেন না? অবশ্যই পারবেন প্রিয় দর্শক, কারণ টিভি অ্যাপস বন্ধ হয়ে গেলেও আপনার কিন্তু ওয়েব ভার্সনটা এখনো চালু আছে। কিভাবে আপনি ওয়েব ভার্সন বা ব্রাউজিং করে আপনার টিভিতে আপনি টিকটক দেখবেন এই বিষয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও করা আছে। আপনার ভিডিও ডেসক্রিপশনে আমি সেই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে ভিডিওটা দেখে শিখে আপনি আপনার টিভিতে আবার টিকটক দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, কারা কারা এই সমস্যায় ভুগছিলেন এবং আজকের ভিডিও দেখে আপনারা নিশ্চিন্ত হলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাতে পারেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সাথে যে কোনো সমস্যা নিয়ে সরাসরি যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক পেজটি ভিজিট করে সেখানে ফলো দিয়ে আমাকে মেসেজ করতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।